আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে রবিবার দুই ফেব্রুয়ারি, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের কিন্তু অতিরিক্ত মাত্রায় ভয়ানক আকারের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার চান্স আছে, সেটা আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। এছাড়াও বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে, সেই সকল আপডেটগুলিও আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনেরই বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে সেই মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি হবে, চলুন এক নজরে আমরা দেখে নেই। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে হাড় কাঁপানো ঠান্ডা থাকবে বলেও আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও সকাল থেকে শুরু করে দুপুর বারোটা একটা পর্যন্ত, এছাড়াও বিকেল টাইম পর্যন্ত কোনো কোনো অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টির মতো করে কিন্তু কুয়াশা নামবে, সেটারও একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। তো আমরা প্রথমেই দেখাবো বাংলাদেশের কোথায় কোথায় বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘের সাথে দানবীয় আকার ধারণ করবে, এছাড়াও ঝড় বৃষ্টি কোন কোন অঞ্চলে হবে, চলুন এক নজরে দেখে নেই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট থেকে শুরু করে সাইমনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইটের রাডারের মাধ্যমে সেটা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে আপডেটটি পেয়েছি। এছাড়াও আমরা যদি দেখি দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে লংগদু এবং ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি ছাড়াও কুতুবদিয়া থেকে শুরু করে মহেশখালী, টেকনাফ পর্যন্ত বিক্ষিপ্ত রূপে কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা যদি দেখি কুমিল্লা থেকে শুরু করে ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ, হবিগঞ্জ, রায়পুর, লাকসাম থেকে শুরু করে হোমনা, এছাড়াও নরসিংদী থেকে শুরু করে ঢাকা, ধামরাই, কাপাসিয়া, ব্রাহ্মণপাড়া, আগরতলা থেকে শুরু করে নাসিরনগর এই অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও বালুকা থেকে শুরু করে ত্রিশাল, ময়মনসিংহ, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ইটনা, হবিগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি জগন্নাথপুর, বালাগঞ্জ, ফেনারবাগ, নেত্রকোনা, ফুলপুরের আশেপাশে পর্যন্ত বিক্ষিপ্ত পরিমাণে কালোযুক্ত মেঘ জমবে রবিবার দুইয়ে ফেব্রুয়ারি সকাল থেকেই, সকাল পাঁচটা অথবা ভোর পাঁচটা নাগাদ থেকেই এই জায়গাগুলোতে কিন্তু এই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও ফুলপুর থেকে শুরু করে বাহাদুরবাদ, ছাড় রাজীবপুর, সিলমারিয়া, পীরগঞ্জের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে। এছাড়াও এখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও যদি আমরা রবিবার দুইয়ে ফেব্রুয়ারি সকাল থেকেই আপডেটটি দেখি কলকাতার, তাহলে কলকাতার আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, খড়গপুরের নিচে জলেশ্বর, বালাসরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা যদি আটটা নয়টা নাগাদ পর্যন্ত যাই তাহলেও যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা থেকে শুরু করে সাইমনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ সকাল থেকে আটটা পর্যন্ত, অর্থাৎ পাঁচটা থেকে আটটা পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে, তার সাথে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই জায়গাগুলোতে কিন্তু সকাল থেকেই কিন্তু দেখতে পাওয়া যাবে বৃষ্টির মতো করে বিক্ষিপ্ত রূপে আমরা দেখতে পাচ্ছি কুয়াশা পড়তে পারে। এছাড়াও ঠান্ডাযুক্ত হিমেল বাতাস বইবে উত্তর দিক থেকে এবং সেখানে কিন্তু হাড় কাঁপানো শীত থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে হাটহাজারী, চট্টগ্রামের আশেপাশেও দিয়েও একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও আমরা যদি দেখি ওপরের দিকে, অর্থাৎ হোমনা থেকে শুরু করে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, লাকসাম, রায়পুর, হবিগঞ্জ, মুন্সিগঞ্জ, ঢাকা থেকে শুরু করে নরসিংদী, কাপাসিয়া, এছাড়াও নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে কিশোরগঞ্জ, বালুখা থেকে শুরু করে ত্রিশাল, কেন্দুয়া, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ, এছাড়াও ময়মনসিংহ থেকে শুরু করে নেত্রকোনা, ফুলপুরের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাহাদুরবাদ থেকে শুরু করে ছাড় রাজীবপুর, সিলমারিয়া পর্যন্ত এই জায়গাগুলোতে অতি মাত্রায় কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও কলকাতার দিকে যদি যাই তাহলে কলকাতার আমরা দেখতে পাচ্ছি চন্দননগর থেকে শুরু করে শান্তিপুর থেকে শুরু করে কলকাতা, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এছাড়াও খড়গপুর, জালেশ্বর, বালাসরের আশেপাশেও একই ধরনের আপডেট থাকতে চলেছে। এবার আমরা যাব দুপুর বারোটা একটার দিকে, অর্থাৎ বারোটার দিকে একটু তাণ্ডবটা কমবে, তবে তাও হালকা থেকে মাঝারি না, অতিরিক্ত মাত্রায় কিন্তু মেঘের চাপ থাকবে বরিশাল, মতিরহাট, সেনবাগ, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে, অর্থাৎ এই জায়গাগুলোতে। তারপরেও তাণ্ডব চালাবে দুপুর বারোটা পর্যন্ত, অর্থাৎ এই জায়গাতে মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও যদি আমরা দেখি কলকাতার সাইড, অর্থাৎ কলকাতার হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জালেশ্বরের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও বিকেল টাইম অর্থাৎ ছয়টা সাতটার দিকে একেবারেই বাংলাদেশ ও কলকাতার সব জায়গায় কম বেশি ফাঁকা হয়ে যাবে। তবে সোমবার তিনে ফেব্রুয়ারি সকাল থেকে কিন্তু আবার তাণ্ডবটি শুরু হতে চলেছে, অর্থাৎ ভোর পাঁচটা নাগাদ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, মঠবাড়িয়া, ফরিদগঞ্জ থেকে শুরু করে কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, সাইমনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও যদি আমরা একটু দেখি কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ, হবিগঞ্জ, লাকসাম, রায়পুর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলার রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, চট্টগ্রাম, রোয়াংছড়ির আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও যদি কলকাতার দিকে যাই তাহলে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, হলদিয়ার গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি সাতটা আটটা নাগাদ যাই তারপরেও কিন্তু সেই তাণ্ডবটি চলবে। হোমনা থেকে শুরু করে আগরতলা, ব্রাহ্মণপাড়া, এছাড়াও কুমিল্লা, হবিগঞ্জ, লাকসাম, রায়পুর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ভোলা, বরিশালের আশেপাশে দিয়ে আমরা যদি লালমোহনের আশেপাশে যাই তাহলে সেখানেও কিন্তু সেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও মির্জাগঞ্জ থেকে শুরু করে মঠবাড়িয়া এই আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। কলাপাড়া, লালমোহনের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে। এছাড়াও বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে মঙ্গলবার, বুধবার, এছাড়াও সোমবারের সারাদিন ব্যাপী ভয়ঙ্কর আপডেট রয়েছে। এই সকল আপডেট যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।